আমি দুই হাজার সতেরো সালে গণরুমে এক রুমে পঁয়ত্রিশ জন ছিলাম, বর্তমানে দুই হাজার উনিশ সালে এসে আমার জুনিয়ররা বিশ জন থেকেছে। এই যে পনেরো জন কমেছে, এটাই ডাকসুর সফলতা। আমরা দেখি যে আমাদের সময় সপ্তাহে ছয় দিন গেস্ট রুম হতো, আজকে সপ্তাহে একদিন গেস্ট রুম হয়, একুশে হলে একদিন মাননীয় স্পিকার পাঠচক্র হয়। এটাই ডাকসুর সফলতা। ধন্যবাদ মাননীয় স্পিকার এই সংসদে আমাকে সুযোগ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, আপনার অনুমতিক্রমে আজকের এই সংসদে যে বিষয়টি উত্থাপন করব সেটি হচ্ছে, এই সংসদ মনে করে ডাকসুর বিদায়ী কার্যনির্বাহী পরিষদ সফল হয়েছে। এই সংসদ বলতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংসদকে বোঝাচ্ছি। ডাকসু বলতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, অর্থাৎ সেই সংসদকে বোঝাচ্ছি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরাসরি ভোট দিয়ে তাদের জনপ্রতি তাদের প্রতিনিধি নির্বাচিত করে, যে প্রতিনিধিরা তাদের প্রতিনিধিত্ব করে। ডাকসুর বিদায়ী কার্যনির্বাহী পরিষদ বলতে আমরা সেই পরিষদকে বোঝাচ্ছি যেটি দুই হাজার উনিশ সালের এগারোই মার্চের নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত হয়েছে এবং পরবর্তী এক বছর তাদের দায়িত্ব পালন করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটি আজকের বিতর্কে সেটি হচ্ছে সফল। আমরা আজকের বিতর্কে সফল বলতে কি বোঝাচ্ছি? মাননীয় স্পিকার লক্ষ্য করুন, বিগত আঠাশ বছর আমাদের যে ডাকসু হয়নি সে অচলায়তন ভেঙে আমাদের আঠাশ বছর পরে ডাকসু হয়েছে। তাই আমরা চাইলে বিগত আঠাশ বছর বা তারও পূর্বের যে সমস্যাগুলো রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, সেটি এক বছরে এসে কখনো সমাধান করতে পারবো না। তাই আমরা আজকে সফলতা বলতে বোঝাচ্ছি যে সমস্যাগুলো শিক্ষার্থীদের ছিল সেই সমস্যাগুলো সমাধানের যে সূচনা, যে পথ, সেটি সূচিত হয়েছে কিনা। যদি সূচিত হয়, যদি সেটি নিয়ে কথা হয়, তাহলে আমাদের ডাকসু সফল হয়েছে। মাননীয় স্পিকার, প্রথমেই আমরা বলতে চাই যে কেন আমাদের কি কি কারণে আজকে আমাদের ডাকসু সফল। প্রথম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি সেটি হচ্ছে যে ডাকসু আমাদেরকে একটি বৈধ প্ল্যাটফর্ম দিয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে সেই প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে গিয়ে আমরা আমাদের দাবিটির কথা বলতে পারি, শিক্ষকদের সাথে আমাদের দাবি নিয়ে দর কষাকষি করতে পারি। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি জায়গা হচ্ছে শিক্ষক বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে শিক্ষার্থীদের যে দাবির বা পদক্ষেপ বা চাহিদার সেটির যে সামঞ্জস্য সেটি আমরা ডাকসুর মাধ্যমে করতে পারি। আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে শিক্ষকরা যখন সিন্ডিকেট বা সিনেট থেকে শুধু তাদের মতামতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত নিত, সেটি হতো শিক্ষকদের এক পেশে একটা সিদ্ধান্ত। সেক্ষেত্রে যখন ডাকসু এসেছে, আমাদের প্রতিনিধি সিনেটে রয়েছে, তখন সেই সিদ্ধান্তগুলো ধীরে ধীরে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটি মাননীয় স্পিকার, আজকের ডাকসু যে কারণে সফল সেটি হচ্ছে এই ডাকসুর ফলে আমরা অন্তত দেখে যেতে পারছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ক্ষেত্রে যারা ছাত্র নেতা ছিল তারা ধীরে ধীরে ছাত্র প্রতিনিধি হয়ে উঠছে। আমি আবার বলছি ছাত্র প্রতিনিধি কেন? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ক্ষেত্রে যারা ছাত্র নেতা ছিল তারা উপরের কোনো একজন নেতার মাধ্যমে সিলেক্টেড একজন নেতা ছিল। তাই তার উদ্দেশ্য লক্ষ্য ছিল ওই নেতার মন রক্ষা করা, ওই নেতার মনোরঞ্জন করা, ওই নেতাকে মেনটেন করে চলা। কিন্তু যখন ডাকসু এসে একজন শিক্ষার্থীর ভোটে ওই নেতাটি নির্বাচিত হয়, তখন তার মধ্যে একটি জবাবদিহিতার জায়গা তৈরি হয়। তখন সে এটা নিজে অনুভব করে যে আজকে আমি শিক্ষার্থীদের নেতা, আমার জবাবদিহি করতে হবে, ঠিক তখনই ধীরে ধীরে সে পরবর্তী নির্বাচনের জন্য হোক কিংবা সে যে ভোটটি নিয়েছে এই জবাবদিহিতার জায়গার জন্য হোক, তাকে ধীরে ধীরে শিক্ষার্থী বান্ধব হয়ে উঠতে হয়। এই ডাকসু আমাদের ছাত্র নেতাদেরকে ধীরে ধীরে ছাত্র প্রতিনিধি করে তুলছে। মাননীয় স্পিকার, যার ফলন আমরা দেখেছি দুই হাজার উনিশ সালের এক বছরের পূর্ববর্তী সময় নিব, ওই এক বছরের পূর্ববর্তী সময়ে আমরা গেস্ট রুমে যে আচার দেখেছি, গণরুমে যে অবস্থা দেখেছি, অনাকাঙ্ক্ষিত যত ঘটনা দেখেছি, ওই এক বছরে তত দেখিনি। যদি কমে যায় তাহলে আমাদের ডাকসু সফল। মাননীয় স্পিকার, আমরা দেখেছি আমি দুই হাজার সতেরো সালে গণরুমে এক রুমে পঁয়ত্রিশ জন ছিলাম, বর্তমানে দুই হাজার উনিশ সালে এসে আমার জুনিয়ররা বিশ জন থেকেছে। এই যে পনেরো জন কমেছে, এটাই ডাকসুর সফলতা। আমরা দেখেছি আমাদের সময় সপ্তাহে ছয় দিন গেস্ট রুম হতো, আজকে সপ্তাহে একদিন গেস্ট রুম হয়, একুশে হলে একদিন মাননীয় স্পিকার পাঠচক্র হয়, এটাই ডাকসুর সফলতা। মাননীয় স্পিকার, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটিতে আমি কথা বলতে চাই, জি আপনার প্রশ্নটি বলুন।
স্যার, প্রশ্নটি হচ্ছে যে আপনি আপনার সংজ্ঞায়ন স্পষ্ট করে গেলেন যে যদি কোনো সমস্যা নিয়ে আলোচনা হয়ে থাকে বা ছাত্রদের মধ্যে সেই রিলেটেড কথা উঠে থাকে, তাহলে আপনি সেটাকে ডাকসু সফলতা বলেন। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, দুই হাজার উনিশ সালের আগে আবাসন সংকট নিয়ে কথা ছিল, দুই হাজার উনিশ সালের আগে গণরুম সমস্যা নিয়ে কথা ছিল, দুই হাজার উনিশ সালের আগে গেস্ট রুম নিয়ে কথা হচ্ছিল, কোন একটি ছাত্র সংগঠন হয়তো সে নিয়ে কথা কম বলতো, কিন্তু বাকি সাধারণ শিক্ষার্থীরা কিংবা অন্যান্য ছাত্র সংগঠনগুলো সে নিয়ে কথা বলতো। এখন সেই সফলতা কি মানে উনিশ সালের আগে যে কথা হয়েছে সেই সফলতাকে কি আপনি উনিশ সালের ডাকসুকে প্রদান করেন কি?
মাননীয় স্পিকার, আজকে আমাদের বিরোধী দল সবচেয়ে বড় যে জায়গাটি ভুলে যাচ্ছে সেটি হচ্ছে এই কথাটুকু আমরা বলতাম টিএসসিতে চা খেতে খেতে, এই কথাটুকু আমরা বলতাম ডাকসুতে কিংবা হলে, কিন্তু সিনেটে কোনোদিন বলতে পারিনি। মাননীয় স্পিকার, এই ডাকসু আমাদেরকে সেই সুযোগটি করে দিয়েছে যে আমরা সিনেটে সেই কথাটি বলতে পারছি যেখান থেকে আমাদের ভাগ্য নির্ধারিত হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাগ্য নির্ধারিত হয়। মাননীয় স্পিকার, সবচেয়ে বড় কথা কি, আমরা এরকম এরকম হাজার উদাহরণ দিতে পারি যে মেয়েদের হল এখন দীর্ঘ সময় বন্ধ থাকে, স্বাস্থ্য বীমা প্রণয়ন করা হয়েছে, উন্নয়ন ফি কমানো হয়েছে, কিন্তু আমরা উদাহরণে যাব না। আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। এই বিশ্ববিদ্যালয় আমার কর্মচারী ভাইদের জন্য বিশতলা ভবন হয়, আমার কোনো দুঃখ নেই। তারা একটি ফ্ল্যাটের তিন রুমে একজন কর্মচারী থাকে, কিন্তু আমার রুমে আমি পঁয়ত্রিশ জন থাকি মাননীয় স্পিকার গণরুমে। যাদেরকে কেন্দ্র করে এই বিশ্ববিদ্যালয়ের সৃষ্টি, এই বিশ্ববিদ্যালয় পরিচিত হচ্ছে, তারা যে এতটা অবহেলিত সেই কথাটি কোনদিন সিনেটে উচ্চারিত হয় না। বিগত পাঁচ বছরে কোনদিন দেখিনি আমার ভিসি স্যার আমার হলের গণরুমে গিয়ে একটু ঘুরে এসেছেন। মাননীয় স্পিকার, এই কথাগুলো আমি এখন সিনেটে গিয়ে বলতে পারছি এবং তার সেই দায়বদ্ধতা থেকে ধীরে ধীরে এই যে প্রসেসটি, এই যে প্রক্রিয়াটি, সেটি আস্তে আস্তে ত্বরান্বিত হচ্ছে। মাননীয় স্পিকার, গ্রামে একটা প্রবাদ আছে, বাচ্চা না কাঁদলে নাকি মাও দুধ দেয় না। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মতো একটি প্রশাসন, যে প্রশাসন চোখ থাকতে দেখে না, কান থাকতে শোনে না, সেই প্রশাসনকে চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য হোক কিংবা শোনানোর জন্য হোক, মাননীয় স্পিকার, ওই সিনেটে গিয়ে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পুরো বাংলাদেশের যে সবচেয়ে মাথার মানুষগুলো, সেই মানুষগুলো বসে থাকে, তাদেরকে শোনানোর জন্য হলেও আমাদের ডাকসু দরকার এবং সেটি আমরা শোনাতে পেরেছি বলেই, ওই সিনেটে গিয়ে কথা বলতে পেরেছি বলেই আমাদের ডাকসু সফল। হ্যাঁ, আমরা এটুকু বলে যাব যে বিগত এক বছরে হয়তো অনেক কিছু হয়েছিল যেটি আমরা সফল করতে পারিনি, কিন্তু হ্যাঁ, এই যে ধারা সূচিত করেছি, এই যে ধারাটি সূচিত হয়েছে, তার যে ফল, তার ফল এখন পাচ্ছে, ভবিষ্যতে পাবে আমাদের শিক্ষার্থীরা। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে।